আসসালামু আলাইকুম ম্যাম। ম্যাম এই যে খুঁটি কাটতেছি, এই এই একটা খুঁটা লেআউট করা হয়েছে, এইটা একটা খুঁটা আর এই একটা খুঁটা। আপনার এখান থেকে নয় ফিট আমি ছাড়ছি, ওই বেড়া থেকে নয় ফিট ছাড়ছি, আর এদিকে সতেরো ফিট, ষোলো ফিট আছে, সতেরো ফিট আছে, ষোলো ফিট দিছি, দুই সাইডে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি থাকবে বাড়তি। এই একটা খুঁটা আর এইখানে একটা খুঁটা। এদিকে ম্যাম ওই লেগা জায়গা থাকতে রুমের মধ্যে জায়গা পাচ্ছি আমরা লেগা নয় ফিট। আপনি বলছেন যে লেগা আমাদের টিন আছে বারো ফিট, সামনে লেগা দুই তিন ফিট আমরা লেগা ছাড়বো, আর পিছনে আমরা সমান সমান করব, আর ছয় ইঞ্চি মতো বাড়া থাকবে আর কি। ম্যাম এই যে ই হয়েছে ম্যাম, এই জায়গাটা।